আসছে বর্ষার মরশুম। উত্তরবঙ্গ সফরে এসে গতকালই প্রশাসনিক বৈঠক থেকে রাজ্যের জেলায় জেলায় বর্ষা নিয়ে আগাম সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ রাজ্য সরকারের নির্দেশ অনুসারে শুল্ক মরশুমে ডেঙ্গু সহ আরও 5টি পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ সংক্রান্ত কর্মশালার আয়োজন করা হলো মুর্শিদাবাদ জেলায়। বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ব্লক স্তরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে সামশেরগঞ্জ ব্লকের অধীনস্থ সমগ্র গ্রাম পঞ্চায়েত অংশ নিয়েছিল। এই কর্মসূচিতে সামিল হন পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লকের নির্বাহী আধিকারিক, ব্লক স্বাস্থ্য আধিকারিক সহ জনপ্রতিনিধি এবং প্রশাসনের আধিকারিকরা। এই কর্মসূচি অনুষ্ঠিত হয়েছিল শামশেরগঞ্জের SHG হলে। প্রশাসনের আধিকারিকরা প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন এখানে। শামশেরগঞ্জের জয়েন্ট বিডিও তাপস ঘোষ বলেন, শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটি কর্মশালার আয়োজন করা হয়েছিল। এই কর্মশালায় ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতির বিভিন্ন পদাধিকারীরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধানরাও। আগামীতে যাতে ডেঙ্গু ও ম্যালেরিয়ার প্রকোপ না বাড়ে তার জন্য সচেতন করা হয়েছে সকলকে।
ব্লক তথা পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটা কর্মশালার আয়োজন করা হয়েছিল। এই কর্মশালাতে আমাদের বিভিন্ন পদাধিকারী যারা আছেন, অর্থাৎ হচ্ছে গিয়ে সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির হচ্ছে গিয়ে বিভিন্ন কর্মাধ্যক্ষ, সভাপতি, সহকারী সভাপতি, তারপর হচ্ছে গিয়ে প্রধান, আমাদের ভিবিডিসি যারা ওয়ার্কার আছেন তাদেরকে ডাকা হয়েছিল এই কর্মশালাতে বিস্তারিতভাবে আলোচনা করার জন্য, যাতে আগামীতে ডেঙ্গু এবং ম্যালেরিয়া রোগ যাতে না হয় তার জন্য এই আমাদের এই কর্মশালাটা।
কদিনের কর্মশালাটা ছিল?
এটা আজকের জন্য এই কর্মশালাটা, এটা আমাদের প্রায় ঘন্টা তিনেক এটা হবে। এই কর্মশালাতে প্রত্যেককে আবার ডেঙ্গু বা ম্যালেরিয়ার বিষয়ে সবাইকে সব কিছু শেয়ার করা হচ্ছে আর কি।
আচ্ছা, কারা কারা ছিলেন, মানে পঞ্চায়েত লেভেলের কারা?
পঞ্চায়েত লেভেলের আমাদের 9টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে সম্ভবত 7 জন প্রধান এসছেন, দুজন কর্মাধ্যক্ষ এসছেন, এই আছে আর কি।
এর আগে তো বিভিন্ন সামশেরগঞ্জের একাধিক এলাকায় ডেঙ্গু খুব হয়েছিল।
আর হ্যাঁ, হয়েছিল। এবং আজকে জেলার থেকে যেটা আসছেন, জেলার থেকে আমাদের হচ্ছে গিয়ে মুর্শিদাবাদ জেলা পরিষদ থেকে এক্সপার্ট আসছেন, স্বাস্থ্য দপ্তর থেকে এন্টোমোলজিস্ট আসছেন, এখানে এসছেন আর কি। তারাও তাদের বক্তব্য রাখবেন, গোটা ব্যাপারটা নিয়ে তারা আলোকপাত করবেন আর কি।
আপনার পরিচয়?
আমি সামশেরগঞ্জ ব্লকের জয়েন্ট বিডিও হিসেবে আছি এবং এই মানে ভিবিডিসি সংক্রান্ত বিষয়গুলো দেখাশোনা করি।